আমার প্রশ্ন বুঝছত না নি? গড়ি যখন চালু দিছে তখন সেকেন্ডর খাটা খতত রাখিয়া, মিনিটর খাটা খতত রাখিয়া আর ঘন্টার খাটা খতত রাখিয়া গড়ি স্টার্ট দিছে, ওখান তুই এখন খ।
ইটা একমাত্র ঘড়ি বানাইবার সময় যে দারোয়া আছলো হে কইতে পারব।
ফায়সালা পছন্দ হয়েছে না তোর? হ্যাঁ, ফাতিয়ালের কড়া বাই ওলা বড় সুরুং কর্ম তাহলে হেরালা বেড়ে দিয়া অবাবতী হওয়াও দেখা যায়, ওলা তোর বুকু বাই অবাবতী হওয়াও দেখা যাইব।
আচ্ছা শুনো চাই, ওই যে সরকারি গুন্ডা নাম যেখান ইকান লাগলো কিলা?
তুই জানোস না নি বেটার আতো যে বন্দুক যেগু এগু সরকারি লাইসেন্স আলা বন্দুক, ও বেটারে সবে কইন সরকারি গুন্ডা।
না।
ও পথে দিয়া আমি ডেইলি ফার্স্ট চক্কর দেই, যাওয়া তাওয়াত আমার লঙ্গিত লেংড়া লাগে, তুই নন যা লেংড়া আছে সব বাস। ওই ডেড বডি তোর বাইক ফাটাইয়া দিলাইস।
ইফজাল গুন্ডার আগমন,
শুভেচ্ছা
শুভেচ্ছা
ইফজাল গুন্ডার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
সরকারি গুন্ডা হুশিয়ার,
হুশিয়ার হুশিয়ার,
সরকারি গুন্ডা হুশিয়ার।
হুশিয়ার হুশিয়ার।
ওই মিছিল বন্ধ করো আর আমারে কও সরকারি গুন্ডায় কার উপরে কিতা জুলুম চালাইছি, এক এক করে কও আমার।
সাতচার বাড়ির বিচারে খানো সরকারি গুন্ডা রায় দিছিল আর ও সাতচার ফুয়ার বিচার গান পছন্দ খাইছে না, ও সরকারি গুন্ডা গুল্লি করে মারি লিছি ঘুরে।
আরো গুল্লি করে মারাও খান সলমানে দেখিলিছে শোষককে, দেখিয়া হে যেমনে খাফা লাগাইছে, আমি গিয়া পাইছি খালি খাফের।
ডরাইস না, তোরা মারতো না, ডরাইস না, ঠিক হয়ে যাব, তোরা মারতো না তো।
কিতারে তোর কি তুই সীতা করে কি?
খাইল চাদর ফুয়ারে সরকারি গুন্ডায় গুল্লি মারতে সময় হে দারো আসলো, আর ও যে শরীর খাপ ছুটিছে এখন পর্যন্ত খাফের, আবার তার ভিতরে ডর বার হইছে না।
ইফজাল গুন্ডা জঙ্গলে যাইতেও সরকারি গুন্ডা আর একজন বার হয়ে গেছেন নি?
আল্লাহর দই আসতে মাত, ইগু বন্দুক লইয়া অবাদে খালি ঘুরাঘুরি করার থাকে, আর কোনবা শুনি লিব।
না না মাত তো আসা নানি, এক গুন্ডা জঙ্গল আমাইতে আর এক গুন্ডার যেন আবির্ভাব হয়ে গেল।
খালি ইনো শেষ নাই, এটা কত জাতর গুন্ডামি করে। তোরে শুনছি তুকার কিতা গড়ির বিষয় তোর কাছ থেকে জানতো।
ওই শুনছি আব্বাই আমারে কইছেন, হে বুঝিন আমার কাছ থেকে ওখান জানতো যে গড়ি যে চালু দিছিল পয়লা, ইয়ে গড়ির খাটা কোনটা কত রাখিয়া চালু দিছে ওখান বুঝিন আমি কইতাম। ও কসাইন ইখান আমি জানতাম কিলা আর ইখান কইতাম কিলা আমি।
জেলা কোহান কোনোবাতে খবর ল, খালি তুই একলা বিপদ নাই, আস্তা গাঁৱৰ মানুষ বিপদ, এখন তারে কিতা করতাম।
ইগুরেও তো দড়ি দড়ি বাড়িতে নিয়ে দিয়াও, কিছু সময় গেলে এমনি বই ভাঙ্গি বোফাউরিব আস্তে আস্তে দড়ি দড়ি নেওগি।
ও তে তোলা তোলা মারা সাথ দে, উঠো।
ওই কিতে হয়েছে রে? একে খাফে কিতার লাগে?
খাইল কিতা ঘটনা এগু দেখছে, আর ঘটনা দেখিয়ে জানতে খাওয়া শুরু করছে, এখন পর্যন্ত খাফে।
খাফা বন্ধ কর, আর না খাইল যে ঘটনা তুই দেখছ তোর লগে ঘটনা ঘটি দিব। খাফা বন্ধ কর কইলাম। খাফা বন্ধ হয় না নে? হ্যাঁ, আবো বন্ধ না নে? এবার হাওয়া বাই মারছি, এখন সিনেমায় মারি দিমু, সিনেমায় মারি দিমু। লইয়া যা, বাড়িত লইয়া যা।
এই সময় আমি লগিয়ে আসলাম, যদি সলমানে খাফা বন্ধ করতো না তে সলমানটা গুলি করে মারিল নে।
আচ্ছা, আর খার লগে কিতা করছে?
এরপরে একদিন আমারে ফটো আইয়া হুমকি দিছে।
জি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিতা কানাকানি করদাই ন? হ্যাঁ,
জি না, কোনো কানাকানি নাই, আমরা এমনি উবাই দিস.
আচ্ছা, খবর পাইছি তোর ফুয়া বাড়িতে আইছে, আমি অন্য উবাত আছি, দুই মিনিটের ভিতরে ফুয়ারে লইয়া অন যা।
জি আচ্ছা, লইয়া আইয়া।
আমিও যাইতাম নি।
তুই যাইস না, অন উবাত থাক, আমার একলা বুড়া লাগবো। জুতা খুল।
বদলা বদলি করতাম নি।
বদলা বদলি করতা নি, নিচে দিয়ে বইতাম, জুতা খুল ন দে।
বাবারে, ওলা বাটে উত্তর কান দিস, জেলা জানে হায়াতে বাঁচিয়া হওয়া যায়, আর নাইলে বেটা একটাই লিব বাদে। জি, ও লইয়া আইছি আপনার।
ওই খসাইন, গড়ি যে আবিষ্কার করছে, গড়ি আবিষ্কার করিয়া চালু দেওয়ার সময় সেকেন্ডর খাটা, ঘন্টার খাটা, মিনিটর খাটা কোনটা কতত রাখিয়া প্রথমে চালু দিছে ওটা ক।
আমি মেট্রিক পর্যন্ত পড়েছি, তা বিএ পাস ছাত্র ছাড়া হইতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, তোর বিয়ে পাস করতে ক বছর সময় লাগবো?
পাঁচ বছর।
পাঁচ বছর। ওবা হামিদ, তোর ফুয়ারে এখন ফোড়া ফোড়াইয়া বিয়ে পাস করা। হে বিয়ে পাস করার আগ পর্যন্ত গাঁৱৰ কোনো মানুষ ঘুমাইতে পারত নাই, কারণ হে বিয়ে পাস করার পরে আমি প্রশ্নগুলোর উত্তর জানমু, আর প্রশ্নগুলোর উত্তর জানার পরে আমি ঘুমাইমু, আর আমি ঘুমানোর পরে গাঁৱৰ মানুষ ঘুমাইবা। মাতি কেন বুঝা গেছে নি না আবার কইতাম?
জি বুঝছি।
তোরে আলাগ করে খোয়া লাগবো নি না তুইও ওলোকে বুঝিলিছত?
বুঝলিস,
বুঝিলিছত? যাও সবটি যাও।
আমার চপ্পল জোলা নিতাম পারবো নি।
না, আমি আর পাঁচ মিনিট বইমু ন, পাঁচ মিনিট বয়ার পরে বিকালে আইয়া তুই এখান থেকে নিস, চপ্পল জায়গাত থাকবো।
ওবা অনুবাও পাঁচ বছর আনা ঘুমাইয়া থাকতে পারবাইনি?
এটা কিতা মাতস, পাঁচ বছর আনা ঘুমাই থাকতাম মানে।
থাকতাই তার লাগি এখান সরকারি গুন্ডার অর্ডার।
ও শুনো সাইন, আখতা বিকতে এখান কিতার কইলা?
গুন্ডায় আমারে নিয়া ও গড়ির প্রশ্ন জিকাইছে।
আচ্ছা,
আমি কইছি ইতা বিয়ে পাস সরুতা লাগবো, এই প্রশ্নের উত্তর দিতে হইলে। আমারে কইছে তে তুই কতখান পড়িছ? আমি কইছি আমি মেট্রিক পর্যন্ত পড়িছি। ও লগে লগে আব্বারে কইছে ওবা তোমার ফুয়ারে বিয়ে পাস করাও, আমি বিয়ে পাস করিয়ালে ও প্রশ্নগুর উত্তর দিতাম, ওগুর উত্তর দিয়ালে তার মনো শান্তি আইব, এর বাদে হে ঘুমাইব, এর বাদে গাওয়ালা ঘুমাইতা। এখন খসাইন ভাই, আমি পড়া বাদ দেওয়ার দুই বছর হইয়া আসছে, আর খেয়ালও নাই ফিরিয়া পড়াত লাগতাম। এখন আমি কিলা পড়িতাম আর কিলা বিয়ে পাস করতাম?
ইতা মাতিয়া লাভ নাই, এখন তোমারা তো গার ভবিষ্যৎ জেলা ভারো বিপাস করো।
আচ্ছা আমি কিবা বিয়ে পাস করলিমু, কিন্তু তুমি তাই পারবাইনি পাঁচ বছর না ঘুমাইয়া থাকতাই।
ডাক্তারের ফর্মুলা মতো দশ দিন না ঘুমাইয়া থাকলে মানুষ মারা যাইব।
আমারটাই একটা বুদ্ধি আছে, সবে দিনও যার যারি কুটুম বাড়ি যাই গিয়া হন গিয়া আরামসে ঘুমাইয়া রাইতে ইয়া গাঁত সজাগ থাকিও।
আমার ফুয়ার বুদ্ধি ঠিক আছে, আমি ডেইলি আমার ফুড়ির বাড়ি যাইমু গিয়া, এখনো গিয়া গুম ফুরাইয়া আইম।
লাগাগাও তোমার বন্ধু এগু আছে, আমি তার বাড়ি গিয়ে ঘুমাইম।
আমিও আব্বার লগে আফার বাড়ি যাইম গিয়া।
আমি এক কাম করমু, ফার্মেসির পিছে ঘুমাইছিম।
আমি যাইম গিয়ে বনির বাড়ি খানো যাইতা আর
ও বলা এখজনে সবাই যাইও গিয়া।
ঠিক আছে।
ও তে চলো এখন যাইতাম ভাই দিও।
এর বাদে দেখলাম কোনো মানুষ তো পাঁচ বছর না ঘুমাইয়া থাকতে পারতা না। ও বাদে সবরে কইলাম যার যারি কুটুম বাড়ি গিয়া দিনও ঘুমাইও, জেলা সরকারি গুন্ডা দেখে না, আর রাইত বাড়িতে ইয়া সজাগ রইও। ই খবর কেন কিলা সরকারি গুন্ডা পাইলিছে?
উবা উবা গাঁৱত হামাইও না, গাঁৱত হামানি আর খবর হামানি এক সমান।
কি কিতা মাতো?
সরকারি গুন্ডায় খবর পাইলিছে তুমি তেন গাঁও ছাড়িয়া কুটুম বাড়ি গিয়া ঘুমারায়, এখন কইছে তোমার তেনতে পাইলে শুট করে দিব।
আব্বা তুমি তে আফার বাড়ি যাও কি, আমি পরিস্থিতি বুঝিয়া বালা হইলে তোমার কইমু তেও আইবা, আর নাইলে তুমি হন থাকিও যাও কি।
তুই খেয়াল করে থাকিস।
আচ্ছা হইব। ওবা
ও বা খানো দাদা,
খানো যাইতাম বাড়ি যাইয়া।
জানো নি খবর ইকান?
কিতা হবো
কুটুম বাড়ি যেন কিয়া ঘুমাও, ইকান গুন্ডা খবর পাইলিছে, এমন কইছে গাঁৱত যেন আমাইবা কুটুম বাড়ি ঘুমাইয়া শুট করে উড়াই লিব।
কিতা মাতস, এখন কিতা করা যায়?
এখন তো গাঁৱতে মানে রিস্ক হয়ে গেছে। ওবা খান যাইতে বাড়িত আমা নিয়ে আর খবর আমা নিয়ে সমান, বাড়িত কিয়া কিতা করতে হয়?
বাড়িত কি কি তৈছে
গুন্ডায় খবর পাইলিছে কুটুম বাড়ি গিয়া সব ঘুমাও, কইছে গাঁৱত আইয়া যাই না আমাইবা কুটুম বাড়ি ঘুমাইয়া শুট করি একবারে খবর ঘুম লাগাইব।
এখন কিতা করা যায়?
এখন আর কিতা করতা, ফিরিয়া কুটুম বাড়ি যাই কি?
ইতা কিতা মাতো রব, দিন রাত কুটুম বাড়ি কিলা তাকি যাবা, আর কদিন তাকি যাবা কুটুম বাড়ি?
কোনো একটা বালা বুদ্ধি বা করো জান বাঁচাইবার লাগি।
ইফজাল গুন্ডার আত্মা কি কিলা বাজ ইসলাম।
ইফজাল গুন্ডা রাত তো মস্তুয়ে বাঁচাইছে।
তে এখন চলো মস্তুর বাড়ি।
ওই মস্তুর বাড়ি যাওয়া ছাড়া কোনো উপায় নাই। ওই তুই নাইস না আমরার লগে, তুই বাড়িত থাক, তোরে তো আর গুন্ডায় মারতো নাই।
হ্যাঁ না
আমরা গরু বাছর ছাগল যেটা আসইন ওটা নিয়া বাতান তাই হরাইয়া তোরা ডিগরা দিস ফিরিয়া নিয়া তো হইস, আমরা গাঁওয়ালে মিলিয়া তোর একটা টেকা দিমু, এগুনার নাই মরি যাবা নুফা।
হ্যাঁ আচ্ছা যেটা লাগে আমি করবো, আমার কিবা খেয়াল রাখিও বুঝছো।
অন বইস আর যারা কুটুম বাড়ি
দিও
গাঁৱৰ মানুষ যারা বাইরে বাইরে রইছেন এরারে গাঁৱত হামাইতে দিও না, বইও।
রইছইন ওই অন বই
যে ওটার লাগি তো আপনি একটাই কইছি তো আমি ফটো আমাইবার না আমাইবার লাগে।
বালা করছ তো বো।
হ্যাঁ
চল এখন আমরা যাই গিয়ে বাই দিই।
কিতা রে ইনো কিতা করস?
জি না, এমনি উপাত কোনো।
আমিও আছি অনুবাত ঘুম ফুরাইয়া জেনে গাঁও থামানিত লাগবা এক গুল্লিয়ে চিনা ফারি ফেলাই দিম। ঠিক মাথা কতটা খাইত করছাইন ইগো কি গুয়ায় গাঁর না গাঁর বাড়া এগুলো তো দেখি আর সকাও তোর ফুয়া তে আর বনি করিলাই ও তোর খান লড়াইস না দেখি শেষ।
ও সলমানের চকুর সামনে সখাউদ্দার ফুয়ারে গুল্লি করে মারিলছে, ও লাগাইয়া সলমানের চকুর সামনে দুইটা গুল্লি করে শুট করছে। ও ইটা দেখিয়া সলমানে ডরাইয়া আধা পাগল হইয়া আসছে।
আচ্ছা আচ্ছা, হে জুলুম করতে করতে সীমা অতিক্রম করলিছে না নি? তুমি তাই এক গুরু যাও খবর খুদাত, আরেক গুরু যাও বাঁশ খাটাত, আর আরেক গুরু যাও খোলাপাতা খাটাত, আরো দুইজন যাও বাজারও গিয়া খাফন করবুল সাবান আগরবাতি যেটা লাগে ওটা আনো। আর আমি যাই আর তারে মার্ডার করাত, সূর্য আলিবার আগে তারে দাফন করা লাগে। সব যাও, যার যার কামে যাও, যাও।